গ্রামগুলোতে তারা বিভিন্ন জায়গায় হুমকি দিচ্ছে, ভোট দিতে যেতে পারবে না, পোস্টার মারা যাবে না। এই এলাকার মানুষকে বলতে চাই, আপনারা বীর দর্পে
কেড়ে নেবে। কোনো রাজনৈতিক দলের সেই অধিকার নেই। আজকের দিনে যে হচ্ছে, বলুন তো, যে মন্দিরে যায় বা মসজিদে যায়, সে মা মাসি কি চায় মন্দিরে গিয়ে মসজিদে গিয়ে? সে এটাই চায় যাতে মানুষ হতে পারে। সে তো চায় না যে অন্য বাড়িতে গিয়ে ধাক্কা করা, এটা কেউ চায় না। কোনো ধরনের এই রাজনৈতিক দলদেরকে আপনাদেরকে
আজকে তারা আজকে দুর্নীতি করে আজকে কোন জায়গায় ফুলে ফেপে ঢোল হয়েছে। বন্ধুগণ, এই পরিস্থিতিতে আজকে যখন সরকার কেন্দ্র কিন্তু দুর্নীতির বিরুদ্ধে যে শাস্তি দেওয়া দরকার ছিল সে শাস্তি তারা দিচ্ছে না। আমরা বামপন্থীরা বলছি, আমাদের দেশের যারা গরিব মানুষ, আমাদের রাজ্যে যে গরিব মানুষরা কাজ করেছে তাদের বকেয়া টাকা অবিলম্বে পরিশোধ করতে হবে। এলাকার যে বালু মল্লিক, তিনি হচ্ছেন জ্যোতিপ্রিয় মল্লিক, যেটা হচ্ছে খাদ্যমন্ত্রী ছিলেন, আজকে তিনি জেলে জেলে রয়েছেন। কারণটা মানুষকে বলবো,
পক্ষ নিতে হবে, আপনাদেরকে পক্ষ নিতে হবে। যখন 5টা বছর আমরা মানুষের কাছে পৌঁছে যাই, এই লাল ঝান্ডা পৌঁছে যায়, সেটা কৃষক সমাজের কাছে হোক, আমরা কারখানাতে কলকারখানাতে শ্রমিকের কাছে হোক, তাদের একটাই দাবি থাকে যাতে তারা ভালো করে তাদের যে ঘাম, যে শ্রম, তার দাম যাতে পায়, যাতে কৃষক সমাজ, তৃণমূলের যে এমপিরা তারা কথা বলবে। আপনার মনে হয় যে শতাব্দী রায়, দেব, মিমি চক্রবর্তীর মতো এমপিরা যারা সিনেমা করছে, যাদের কোনো মাথা ব্যথা নেই 5টা বছর ভোট নেওয়ার পরে যে মানুষ খেটে খাওয়া মানুষ কোথায় থাকে, তারা বাঁচলো কি মরলো, কোভিডের সময় তাদের কি হলো, বা কৃষি সমাজ তাদের ন্যায্য ফসলের দাম পায় কিনা, একবার জিজ্ঞেস করে দেখবেন তো আপনাদের সাংসদদের, তারা একদিনের জন্য পার্লামেন্ট গেছিল কিনা? তারা পার্লামেন্ট যায়নি। এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি এখানেও তো আমরা জানি, এর আগে যে বিজেপির যে সাংসদ ছিলেন এস.এস. আলুওয়ালিয়া, বিশাল পরিযায়ী পাখি তিনি, তার অনেক লম্বা ইতিহাস। প্রথমে দার্জিলিংয়ে ছিলেন, বিজেপি থেকে লড়েছিলেন, সাংসদ হয়েছিলেন। সেখানে গিয়ে বলেছিলেন দার্জিলিংয়ে গিয়ে যে দার্জিলিং যে এলাকার মানুষ, সেই এলাকার মানুষের উন্নয়ন করবে। মানুষ বললেন বাবা আমাদের এলাকার উন্নয়ন করবে বলছে, এনাকে তো একদম ভোট দিয়ে জেতানো উচিত। তাকে জেতানো হলো। 5টা বছর দার্জিলিংয়ে তার টিকি দেখা গেল। 2014-তে 19-এ যখন তিনি বুঝতে পারলেন যে দার্জিলিংয়ের মন থেকে খেপিয়ে তাড়িয়ে বার করবে, তখন 19-এ চলে আসলো দুর্গাপুরে। দুর্গাপুরে এসে বড় বড় কথা
তুলে ধরছি যে কেন্দ্রের যে বিজেপি সরকার গত 10টা বছর ধরে কিভাবে একটার পর একটা জনবিরোধী নীতি এনেছে। জন্য কানুন আনা হয়েছে, যে কৃষি কানুন দিয়ে কৃষক সমাজের যে অধিকার সেটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা প্রতিনিয়ত দেখছি যে শ্রম কোডের মাধ্যমে যে শ্রমিকরা একটা সময় তাদের অধিকারের যে শ্রমের যে অধিকার সেটা পেত, সেটাকে সেই জায়গাটাকে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। শিক্ষার জায়গায় সেখানে বাজারীকরণ করার চেষ্টা হচ্ছে, নতুন জাতীয় শিক্ষানীতি।
মাধ্যমে যাদের কাছে টাকা থাকবে তারা পড়াশোনা করবে এবং যে 2 কোটি রোজগারের কথা বলা হয়েছে, সেই রোজগার আমার দেশে আমার প্রজন্মের যে ছেলে মেয়েরা তারা কিন্তু পায়নি। আমরা এই কথা তুলে ধরছি এবং তাই জন্যই বলছি যে বিকল্প তৃণমূলও নয়, কারণ তৃণমূল আমাদের রাজ্যের মধ্যে যেভাবে দুর্নীতি করেছে, রিসেন্টলি এসএসসি টেটে আমরা দেখলাম যেভাবে 3000-এরও বেশি ছাত্রছাত্রীরা ওএমআর শিট খালি ফাঁকা দিয়েছিল, তাদেরকে চাকরি পাইয়ে দিয়েছে টাকার বিনিময়ে। আমরা এইরকম রাজনীতিকে পরাস্ত করতে চাই এবং তার জন্য একটাই বিকল্প আমাদের জোট, আমাদের বাম যে বিকল্প। আমরা একদমই আশাবাদী, কিন্তু আমরা যখন মানুষের কাছে যাচ্ছি ভীষণই পজিটিভ রেসপন্স। মানুষ চাইছে যে বিকল্প হয়ে আমরা আসি এবং মানুষ এটাই বলছে যে 34টা বছর যেভাবে মানুষের অধিকার রক্ষার জন্য আমরা লড়াই করে গেছি, সেই লড়াই যাতে আমরা আগামী দিনেও এবং মানুষের সার্বিক উন্নয়নের জন্য করে থাকি।